আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আমি একটা বিদ্যা দেব। এটা হচ্ছে কাম জাগরণ বশীকরণ বিদ্যা। এই বিদ্যাগুলা ইউটিউবে হিসেবে দেওয়াটা ঠিক নয়, কিন্তু তারপরও আমি দিতেছি যে আপনারা অবশ্যই এটা কিন্তু ভালো কাজে ব্যবহার করবেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা খুবই ডেঞ্জারাস বিদ্যা, এই কাম জাগরণ বিদ্যাগুলো মারাত্মকভাবে কাজ করে। তো আমি সেই বিদ্যাটা আমি দিতেছি, এগুলো কিন্তু কামাখ্যার বিদ্যা। কাম জাগরণ বিদ্যা আমার কাছে বহুত আছে, কিন্তু এগুলো ইউটিউবে আমি ছাড়ি না, কেননা এসব বিদ্যা ছাড়লে পারে অনেকেই হ্যাঁ একটুতেই কোনো কারণবশত কোনো মেয়েকে ভালো লাগলেই তাকে তারই কাম উত্তেজনা বাড়াইয়া দিয়ে তাকে তার সাথে মিলন করবে। সে তখন নিজের বোনকেও চিনবে না, নিজের ভাবিকেও চিনবে না, নিজের পাড়া প্রতিবেশী কাউকে আর চিনবে না। ভালো লাগলেই এই কাজ করা শুরু করবে, ভালো লাগলেই কাজ করা শুরু করবে। এই জন্য করে এইসব কাম জাগরণ বিদ্যা কেউ ইউটিউবে আমি মনে হয় যে যারা দেয় তারা ভুল করে। এসব বিদ্যা দিয়ে কিন্তু সবাই কাজ করার জন্য করে তখন সবাই চাইবে যে এটাতে কাজ করি। হ্যাঁ, আপনারা কাজ করতে পারেন। যদি কোনো মেয়ে আপনাকে ধোকা দেয়, ধোকা দিয়ে আপনাকে ছেড়ে চলে যায়, বা আপনার টাকা পয়সা হাতিয়ে নিছে, আপনার পরিবার ধ্বংস করছে একটা মেয়ের কারণে, তখন তার কাম উত্তেজনা বাড়াইয়া দিয়ে তার সাথে মিলন করে তাকে ছেড়ে দেন। এটা সেদিক দিয়ে এটা এক কথা, এটা কাম জাগরণ বিদ্যা, এটা খারাপই বিদ্যা, এটা কখনো ভালো কাজ করে না, এটা সব খারাপই। তো কাম জাগরণ বিদ্যাটা আমি অরিজিনাল বিদ্যাগুলো দিতেছি, আমার কাছে বহুত বিদ্যা আছে কাম জাগরণ, এখানে এগুলো কিন্তু সব শয়তানি বিদ্যা, এসব কাজ সব শয়তানি বিদ্যা। আমি আপনাদেরকে বলছিলাম যে এগুলো সব কুফরি লাইনের বিদ্যা। এই দেখেন এখানে আরও আছে, এই যে সুরাই ক্লাসের উল্টা, এই যে রক্ত খুরবান, এগুলো সব কিন্তু সব এগুলো কুফরি বিদ্যা। এই যে মহাতাম্ববান, এই তাম্ববানটা যে রুহরু ধরে রুহরু ধরে পরে আজরাইলের হাক, অমুকের উপর নাজিল হয় মরণের ডাক। এগুলা বিদ্যা খুবই ডেঞ্জারাস বিদ্যা। এই দেখেন মহাবশীকরণ 3 ঘন্টায় কাম উত্তেজনা, এটা যদি কেউ করে 3 ঘন্টার উপরে যদি বলে যে 1 মিনিট গেছে, তারপরে আমাকে জানাবেন। এটা এরকম, এটা সব হারুত মারুত বিদ্যা। এই যে হারুত মারুত মহাশক্তি মহা ফেরেয়ান, এই পুতুলের ভর করো মহাব্বতের বান। এগুলো সব হারুত মারুতের বিদ্যা। হারুত মারুতের বানও আমার কাছে অনেকগুলো আছে। এই যে নারীর যৌনাঙ্গ নষ্ট করা বান, নারীর যৌনাঙ্গ নষ্ট হয়ে যাবে এই বান মারলে। তো আমি এগুলো পূর্ণাঙ্গটা দেখাবো না।
এই যে চোখা বান, 4 দিনেই শেষ। এগুলো সব কুফুরি লাইনের বিদ্যা। তান্ত্রিকের গুণ শক্তি নষ্ট করা কালী মন্ত্র, এটা মা কালী চালান। যে কোনো তান্ত্রিক, যত বড় ধরনের তান্ত্রিক ওর গুণমন্ত্র সব খায়া দিবে। অনেক গুণী, অনেকেই অনেক বিদ্যা দিচ্ছে, বোকাবগি বিদ্যা, হ্যান বিদ্যা, ত্যান বিদ্যা। আসলে অরিজিনাল যে বিদ্যাগুলো সেগুলো ভিন্ন হয় এবং ওগুলোর নিয়ম কানুনও ভিন্ন হয়। আর যেগুলো বোগাবগি ইত্যাদি যত কিতাবাদি থেকে পাওয়া, এগুলা সব এই যে তীব্র বশীকরণ, এই যে কাহের বান, এই কাহের বানটা কোনো কবিরাজের কাছে, এটা হাজারের ভিতরে একজনের কাছে কাহের বানটা থাকে। এই কাহের বান মারলে কোনো যারই উপরে মারে, যত বড় শক্তিশালী রসুক, সে যদি কোরআন শরীফটা গলা ঝুলেও না থাকে, তারপরেও তার 12টা বাজবে, তার মৃত্যু হবেই হবে, 3 দিন এর উপরে যাবে না। এই কাহের বান হচ্ছে এটা। এই দেখেন কাম জাগ্রত বশীকরণ, এগুলো সব কাম জাগ্রত। এই যেখানে কাম জাগ্রত, এখানেও কাম জাগ্রত বশীকরণ, শয়তান চালান বশীকরণ, এটাও এরকমই। এই শয়তান চালান বশীকরণটা যদি করেন, 7 দিন এটার আমল করতে হয়। এই যেখানে দেখেন, এই যে 7 দিন আমল করতে হয়, 100 বার করে 7 দিন আমল করলে 3 দিন যাইতে না যাইতে ওই মেয়ে আপনার জন্য পাগল হয়ে দেওয়ানা হয়ে আপনার কাছে চলে আসবে। কিন্তু আপনাকে 7 দিনই আমল করতেই হবে। যদি মেয়ে চলেও আসে তাও আপনাকে 7 দিন করতে হবে, নয়তো কিন্তু আপনার এই কাজটা তখন হবে না এবং এটা কোনো উলঙ্গ অবস্থায় করতে হয়। তো যাই হোক, আমি সেদিকে না যাই, আমি যেটা দিতে চাইছিলাম সেটা বাইর করি। এগুলো কিন্তু নকশা, এই যেগুলো নকশার সাথে কোনো মন্ত্র থাকে, এগুলা যেগুলো অরিজিনাল বিদ্যা ওগুলার নকশার সাথে মন্ত্র থাকবে, এগুলো এই শয়তানি বিদ্যা যেগুলো আর কি। এটা কোনটা আমি খুঁজে পাইতেছি, এই যে আমি বিদ্যাটা দিতেছি, আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি বারবার বলতেছি, আল্লাহর দোহাই লাগে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা শিখে রাখেন। আর এসব কাম জাগরণ বিদ্যা কিন্তু সর্বোচ্চ 1 থেকে 2 দিন বা 3 দিন, অথবা সর্বোচ্চ গেলে বারে 15 দিন অথবা 1 মাস, এর উপরে এই বিদ্যা কিন্তু কাজ করবে না তখন। এটা কাম জাগরণ বিদ্যা এমনও বিদ্যা, এটা যার উপরে অ্যাপ্লাই করবেন সে কাম উত্তেজনা হয়ে আপনার সাথে মিলন না করা পর্যন্ত সে ঠিক থাকতে পারবে না। কিন্তু যার উপরে করবেন সে একবারই করতে পারবে, দ্বিতীয়বার ওর উপরে এই বিদ্যা জীবনও কাজ করবে না। কাম জাগরণের বিদ্যা ওর উপরে তখন আর কাজ করবে না, ওটা একবারই, আর ওটা ক্ষণিকের জন্যে। আপনার সাথে মিলন হয়ে যাবে, শেষ, আপনাকে আর তখন পাত্তাও দিবে না, চলে যাবে। আর এমনও হ্যাঁ আছে, আর কয়েক কিছু কিছু বিদ্যা আছে যেগুলা একবার করলে পারে একটা মেয়ের সাথে তিনবার মিলেমেশা করা যায়, পরবর্তীতে ওই মেয়ে আর মিলেমেশা করতেও দিবে না, আর ওটা সম্ভবও না, ওই মেয়ে চলে যাবে। কাম জাগরণ বিদ্যা এগুলো কারেন্টের মতন কাজ হবে, হ্যাঁ, কিন্তু কারেন্টের মতনই আবার চলেও যাবে, থাকবে না। কুফরি লাইনের বিদ্যা এমন, এটা কারেন্টের মতন কাজ হয়, কারেন্টের মতন আবার চলেও যাবে। তো সেই বিদ্যাগুলা আমি আজকের বিদ্যাটা দিই, এটা কিন্তু কুফরি বিদ্যা, বারবার বলতেছি এটা কুফরি বিদ্যা।
আমি মন্ত্রটা দিতেছি, এখানে প্রত্যেকটা মন্ত্রের সাথে দুইটা করে মন্ত্র থাকে। এই যে এখানে কাম জাগরণ মন্ত্র, এই যে এখানে আরেকটা মন্ত্র। আমি মন্ত্র নিয়ম কানুনটা আমি বলে দিতেছি। অবশ্যই সবাই ভালো কাজে ব্যবহার করবেন, শিখে রাখেন, কিন্তু কেউ কারো বেটি শরীরকে নষ্ট করবেন না। আমি এটার জন্য অনুমতি দিলাম না। আর এই জন্য করে পূর্ণাঙ্গ নিয়মটা দেওয়াটা ঠিক নয়। আমার প্রত্যেকটা কিবার ভিতরে শর্টকাট নিয়ম আছে, পূর্ণাঙ্গ নিয়ম আমি দেই না, কেননা ডায়েরির ভিতরে পূর্ণাঙ্গ দিলে বাইসের জুল ডায়েরিটা চুরি হয়ে যায়, তো সমস্ত কিছু চলে যাবে। তো আমি মন্ত্রটা বলতেছি, আপনারা একটু শুনবেন। কাম জলে কামুক বলে ইন্দ্রপুরী জ্বলে উঠে জলে আমার কামে অমুক মত্ত কামাখ্যা মায়ের আদ্য বলে কামরূপী দেবী তুমি কামেরই দহন, আমার পরশ না পেলে তার কামনা নাহি থামে, কামনা নাহি থামে, সর্বাঙ্গে তার উঠে কামনা কামাখ্যা মায়ের নামে। কার আজ্ঞায়? কামরূপী কামাখ্যা মায়ের আজ্ঞা, হারিজি চণ্ডীর আজ্ঞা, যদি বিদ্যা না খাটে কামরূপ কামাখ্যা মায়ের যোনির জল মহাদেবের মুখে পড়ে। এগুলো কিন্তু কুফরি বিদ্যা। আবার বলতেছি, কাম জলে কামুক বলে ইন্দ্রপুরী উঠে জলে আমার কামে অমুক মত্ত কামাখ্যা মায়ের আদ্য বলে কামরূপী দেবী তুমি কামেরই দহন, আমার পরশ না পেলে তার কামনা নাহি থামে, সর্বাঙ্গে তার উঠে কামনা কামাখ্যা মায়ের নামে। কার আজ্ঞায়? কামরূপী কামাখ্যা মায়ের আজ্ঞায়, হারিজি চণ্ডীর আজ্ঞায়, যদি বিদ্যা না খাটে কামাখ্যা মায়ের যোনির জল মহাদেবের মুখে বলে। এই সেই বিদ্যাটা, এটার নিয়মটা আমি বলে দিতেছি। নিয়মটা হচ্ছে, এই মন্ত্রটাকে আপনারা মুখস্থ করে নেবেন, শনিবার মঙ্গলবারের দিন সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। আর মুখস্থ করার সময় অবশ্যই পবিত্রতা অর্জন করে তারপরে মুখস্থ করবেন। অবশ্যই 10টার পরে, রাতের 10টার পরে মুখস্থ করে নেবেন। এটা আপনারা চাইলে এটাতে কোনো ঘরে বসে থেকেও দূর থেকেও কাজ করা যায়। বিশেষ করে কামরূপী যে বিদ্যাগুলা বা এগুলা যে হরণ বিদ্যাগুলা, এগুলা কিন্তু বিশেষ করে আপনি যাকে আনবেন, যাকে যার কাম জাগরণ করবেন, তার ঘরের দরজার সামনে দাঁড়ায় যদি মন্ত্র 7 দফা পাঠ করে চলে আসতে পারেন, তাহলে আর কাম জাগরণ হয়ে যায়। আবার অনেক প্রক্রিয়ায় আছে, যেমন ধরেন মিষ্টির মধ্যে দম করে মিষ্টি খাওয়া দিলে কাম জাগ্রত হয়, সুপারির উপরে দম করলে কাম জাগ্রত হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে মানে বিভিন্ন প্রকারের আর কি করে। আর আরেকটা আরও অরিজিনাল আরও কিছু কিছু বিদ্যা আছে, যেগুলো মনে করেন যে ঘরে বসে যে কোনো মেয়েকে মন্ত্রের বলে টাইনে নিয়ে আসা যায়, তার ভিতরে কাম জাগরণ হবে, সে দিশা পাবে না। দেখবেন যে তার আপনার বাড়ি যদি নাও চিনে, তাও আপনি তাকে টাইনে নিয়ে আসতে পারবেন আপনার বাসায়।
তো এখানে বলা হয়েছে যে কিছু সিন্দুর নেবেন আর সরিষার তেল নেবেন। সিন্দুর এবং সরিষার তেল এক দামে ক্রয় করে নিয়ে আসা এই মন্ত্রটা, এই যে মন্ত্রটা আমি দিলাম, এই মন্ত্রটা 331 বার জপ করবেন। 331 বার জপ করে ওই সরিষার তেলের ভিতরে অর্থাৎ ওই কাম সিন্দুরের ভিতরে দম করবেন। দম কইরা ওই সিন্দুরটা নিয়া, ওই তেল মাখা সিন্দুরটা নিয়া আপনারা যাকে কাম উত্তেজিত করবেন তার শরীরে লাগায় দিতে পারলে তো মারাত্মক ভালো, আর যদি শরীরে না লাগায় দিতে পারেন তাহলে সে যে কাপড়গুলো ব্যবহার করে কোনো মতে কৌশল অবলম্বন কইরা ওই কাপড়ের ভিতরে কিন্তু ওই সরিষার তেল মাখা সিন্দুরটা খালি লাগাইয়া দিবেন। লাগাইয়া দেন, এখন লাগাইয়া দিবেন, আধা ঘন্টা অপেক্ষা করবেন। আধা ঘন্টা থেকে 3 ঘন্টার ভিতরে দেখবেন যে ওর এতটাই মানে অধৈর্য হয়ে যাবে যে আপনার সাথে যতক্ষণ আপনার সাথে মিলন না করছে ততক্ষণ সে থাকতেই পারবে না, থাকতেই পারবে না। এটা 100% গ্যারান্টি। এটা করে এটা না, এটা বললে ভুল হবে, কারণ এটা মানুষ যেন খারাপ কাজে যেন না খাটান, কেননা এগুলো সব খারাপই বিদ্যা ভাই। অন্যের বউ বেটি নষ্ট করে লাভ নাই। এটা আপনারা শিখে রাখেন, অনেকে যখন ধোকার মধ্যে পড়ে যাবেন তখন এটা প্রয়োগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এগুলো সব শয়তানি বিদ্যা, এগুলো কুফরি লাইনের বিদ্যা। এগুলো কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যারা মুসলমান, হ্যাঁ, যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শরীয়ত মোতাবেক যারা আছেন, তারা ভুল করেও এটা কাজে লাগাবেন না, কাজেও লাগাবেন না, এটা শিখবেনও না, কারণ এগুলো সব খারাপই বিদ্যা। এগুলোর ভিতরে যত কিছু বলা আছে সব খারাপই লাইনের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আরেকটা বিদ্যা দিয়ে দিতেছি। অনেকেই বলতে পারেন যে ভাই এই বিদ্যাটা তো দিলেন, এটা তো 300 বার জপ করতে হবে। ভাই শুনেন, একটা কাজের রেজাল্ট নিতে গেলে আপনাকে যদি খাটাখাটনি না করেন তাহলে আপনি তো জীবন ওইটার ফল পাবেন না। ভাই শুনেন, এই যে ভাত যে খাইতেছেন, এই ভাতটা আসে কোত্থেকে? এই ভাতটা কৃষকে সর্বপ্রথম ক্ষেতকে চাষ করে, তার উপরে ধান বুনে, সেই ধান বড় হয় সেটার অপেক্ষায় থাকে, সেখানে কত রকমের ট্রিটমেন্ট করে, সার, কত রকমের বিষ ভিটামিন দিয়ে সেটাকে বড় বানায়, বড় বানায় পরে সেটার থেকে ধান বাইর হয়, সেই ধানটাকে আবার কাইটে নিয়ে যায়, কামলা দিয়ে নিয়ে যায়, সেটাকে আবার ভাঙ্গায়, বঙ্গা দিয়া ভাঙ্গাইয়া সেটাকে আবার মনে করেন যে সিদ্ধ করে, শুকাইয়া সিদ্ধ করে, সিদ্ধ করে আবার শুকায়, শুকাইয়া পরে সেটাকে ভাঙ্গায়, ভাঙ্গায়া ধান বাইর করে, চাল বাইর করে, সেই চালটাকে তার আবার ঝাড়ে ঝুড়ে পরিষ্কার করে সেই চালটাকে দিয়ে ভাত রান্না করে, সেই ভাত আবার নিংড়ায় বুংড়ায় তারপরে সেই ভাতটা মানুষ খায়।
কত কষ্ট করার পরে তারা ফলটা পাইছে। আর আপনারা এখনকার মানুষ চান যে 2-3 বার ফুঁক মেরে কাজ করে ফেলাম, এটা সম্ভব না ভাই। অরিজিনাল যে মন্ত্র, অরিজিনাল যে মন্ত্রের নিয়ম কানুনগুলো হয় সেগুলো একটু কঠিনই হয়, কিন্তু এটা যে করতে পারে 100% সে রেজাল্ট নেয়। ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি ধৈর্য ধরে করে এই 331 বার এটা জপ করে কাজটা করেন, তারপরে দেখেন কাজ হয় কি না হয়, ধৈর্য ধরে। হ্যাঁ, আরেকটা আছে, যারা আপনারা এতক্ষণ পারবেন না, এতক্ষণ জপ করতে পারবেন না, তাদের জন্য আমি আরেকটা মন্ত্র দিতেছি। এই যে নিচে লক্ষ্য করেন, এই যে নিচে লক্ষ্য করেন, মন্ত্রটা আমি বলতেছি, বাদু বাদু কাম কামিনী উত্তায়ে কাম মোহিনী। আবারও বলতেছি, বাদু বাদু কাম কামিনী উত্তায়ে কাম মোহিনী। এই মন্ত্রটা এই যে সুপারির উপরে 27 বার দম করে এই সুপারিটা ওই মেয়েকে খাওয়াই দিবেন। হ্যাঁ, দেখবেন এটা যাই যে মেয়েকে খাবেন তারই কাম উত্তেজনা শুরু হয়ে যাবে। আধা ঘন্টা অপেক্ষা করবেন, দেখবেন যে সে আপনাকে ডাকাডাকি শুরু করবে, অথবা আপনার বাসায় এসে পড়বে, আপনার ঘরে এসে পড়বে। এটা করে দেখেন, এটা তো বেশি কষ্ট নয়, কিন্তু এই মন্ত্রটাকে প্রথমে একটু জপ, বেশিরভাগ জপ করে এটাকে নিজের আয়ত্তে নিতে হয়। এই মন্ত্রটাকে প্রথমে আয়ত্তে নেবেন। আর এগুলো মন্ত্র হচ্ছে মুখস্থ, মানে যদি নিয়মটা পালন করে মুখস্থ করতে পারেন তাহলে এটার কোনো কিছুই লাগে না, অধিক সংখ্যক জপ করতে না, এগুলো মুখস্থ করে নেবেন সুন্দরভাবে। না দেখে মনে করেন যে 6 মাস জপ না করলেও যেন মনে থাকে, ওইরকমভাবে জপ করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে সিন্দুর ও সরিষার তেল 301 বার দম করে লাগাইয়া দেন, দেখেন তারপরে খেলা। আধা ঘন্টা অপেক্ষা করবেন, আধা ঘন্টা থেকে 3 ঘন্টার ভিতরে দেখবেন ওই মেয়ে যেখানেই থাক আপনার কথা স্মরণ করতে করতে যদি আপনাকে না পায় আপনার বাসায় চলে আসবে, আপনার খোঁজ নেওয়া করা শুরু করবে। সে নিজে থেকে আয়সা বলবে যে আমি আপনার সাথে এরকম করব, সে নিজে থেকে এসে বলবে, আপনাকে বলানোর দরকার নেই, আপনি নাকে তেল দেখালে ঘুমান, আপনাকে ডাইকে নেবে। তো যাই হোক, এই ছিল বিদ্যা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।